আমি তো কখনো মানে ভাবি নাই যে কখনো ন্যাশনাল টিমে মানে চান্স পাবো বা খেলবো। আমাদের বাংলাদেশে কিন্তু ফুটবল লাভার বেশি।
প্রচুর প্রচুর। খেলাধুলায় কিসের ক্যারিয়ার, খেলাধুলায় কি করবা বা খেলাধুলায় কি টাকা পয়সা আছে? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কোনো ক্রিকেট প্রেমী ভাইদের জন্য না। আজকে যারা ফুটবল প্রেমী ভাই আছেন, মানে আমার পেজে কিন্তু ক্রিকেট এবং ফুটবল দুই প্রেমী ভাইরাই আছে। আজকে ফুটবল প্রেমী ভাইদের জন্য স্পেশাল ভিডিও, কারণ আজকে আমার সাথে আছে বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার ফুটবলার দা রাহবার ভাই। কেমন আছেন ভাই?
ভালো ভালো, কি আছে?
আসলে আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা ছিল। মজার ব্যাপার বলি, আমাদের ঈশ্বরদীর ছেলে কিন্তু। আজকে যে আপনার ন্যাশনাল প্লেয়ার বা ন্যাশনাল টিমের জার্সি, এটা কিন্তু সবার একটা স্বপ্ন, আমি ন্যাশনাল টিমের খেলবো। তো এই জার্নিটা কেমন হলো?
আমি তো কখনো মানে ভাবি নাই যে কখনো ন্যাশনাল টিমে মানে চান্স পাবো বা খেলবো। তো আমি সবসময় ছোটবেলার থেকে মানে খেলে যেতাম। আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমার মা সবসময় ওরা ফুটবল নিয়ে অনেকই আমাকে ইন্সপায়ার করতো।
মানে আপনার বাবা মা সর্বোচ্চ সাপোর্ট দিত
সবসময়। আমার আব্বা আমার মা পড়াশোনার দিক দিয়ে বলতো পড়াশোনা করো, আর আমার আব্বা বলতো খেলো, তোমার যেটা ভালো লাগে তুমি খেলো। তো আমি খেলেই যেতাম। তো যখন আমি ক্লাস আমার স্কুলে পড়তাম, হাই স্কুলে পড়তাম, তো তখন আর কি আমার বাবাকে আমি বললাম আমি এখন ফুটবল ছেড়ে কলেজে যাইতে চাই না, আমি কন্টিনিউ করতে চাই, এখন কিভাবে কন্টিনিউ করা যায়। তো তখন আর কি বিদেশে আমি যখন পড়তে গেলাম, তো আমার খেলা ইউনিভার্সিটির সাথে সাথে ফুটবলে এরকম অনেক স্কলারশিপ পাওয়া যেত, কিন্তু আমি আসলে জানতাম না যে এরকম একটা অপরচুনিটি আছে।
আচ্ছা
তখন মানে অনেক সার্চ করে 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 একটা ইউনিভার্সিটি মিশিগানে আমি চান্স পাই, যেখানে ফুটবলের উপরে স্কলারশিপ পেয়ে তারপরে আমি ওখানে খেলা শুরু করি।
আচ্ছা, এটা কি বাংলাদেশেও এমন কি অপশন আছে আপনার জন্য?
বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি এই অফার এটা করে না, আমাদের যারা প্রাইভেট বা পাবলিক ইউনিভার্সিটি করে না। কিন্তু এটা যদি ওরা করে তাহলে আরো ভালো হবে, কারণ এই প্লেয়ার বের হবে, কারণ ইউনিভার্সিটি স্পোর্টস কিন্তু সবাই দেখে।
প্লেয়ার বের হবে, সবাই দেখে। হ্যাঁ,
অ্যান্ড এটা এই টাইমে যদি ওরা আরো ভালো করে কম্পিটিশন বা লিগ করে তাহলে আরো ভালো ভালো প্লেয়াররা বিভিন্ন ঈশ্বরদীপ থেকেও দেখবো যে ঢাকায় গেছে কিন্তু খেলতেছে, পড়াশোনা করতেছে। তো ওইখান থেকে আসলে জার্নিটা আমার শুরু।
ভাইয়ের কিন্তু বাবা মা তাকে খেলাধুলায় সাপোর্ট করছে, আর আমাদের বাংলাদেশে বাবা মা কিন্তু এই জিনিসটা সাপোর্ট করে না। তার মেন কারণ ক্যারিয়ার নাই। খেলাধুলায় কিসের ক্যারিয়ার, খেলাধুলায় কি করবা বা খেলাধুলায় কি টাকা পয়সা আছে? তো আপনার কি মনে হয় আসলে কি টাকা পয়সা আছে বা খেলাটা ক্যারিয়ার নেওয়া যাবে কি যাবে না?
প্রথম প্রথম কথা হচ্ছে কেন বাবা মা বলে যে মানে ডিসকারেজ কেন করে?
হ্যাঁ হ্যাঁ,
আসলে একটা বাবা মা এখন ধরেন আমার বাবা মা হয়তো ব্যবসা বাণিজ্য করে তারা বলছে ঠিক আছে তুমি খেলাধুলা ট্রাই করো, যদি ওটা না হয় তুমি তোমার এডুকেশন দিয়ে তুমি কাজ করে খাইতে পারবে। অনেকজন আছে হয়তো ওদের ওই সাপোর্টটা নাই। তো যখন একটা টাইম ফুটবলের পিছে স্পেন্ড করবে আর ফুটবলার হতে পারবে না, তখন নতুন করে সব কাজ শিখতে হবে। তো ওই জন্য ডিসকারেজমেন্টটা আসে। আমাদের বাংলাদেশে কিন্তু ফুটবল লাভার বেশি ক্রিকেটের চেয়ে।
প্রচুর প্রচুর প্রচুর। মানে এটা যদি মানে আমি মাঝে মধ্যে বলি যে ক্রিকেট আর ফুটবলে যখন আমরা খেলা দেখি, আমি তো একজন ক্রিকেটার, আমরা যাই আফসোস করিস দর্শক নাই, যদি ফুটবল খেলা হইতো তাহলে এই জায়গা প্রচুর দর্শক হতো। আসলে এটার পিছনে আমি যতটুকু অ্যানালাইজ করছি মানে আমার জায়গা থেকে, যে ফুটবল একটা সময়ের খেলা, যে 90 মিনিটের মধ্যে খেলা শেষ হয় বা 60 মিনিটের মধ্যে খেলা শেষ হয়, এবং একটা সোজা খেলা।
হুম হুম
সোজা বলতে কি অনেক জটিলতা আছে ফুটবলে, সোজা বলতে কি মানে এদিক গেলে এদিকে গোল, এদিক গেলে এদিক, মানে আমার টিম এদিক গোল দিলে আমার টিম জিতবে।
হ্যাঁ,
ক্রিকেটের কিন্তু প্রতিটা বল বাই বল দেখা লাগে এবং উত্তেজনা কিন্তু ক্রিকেটের কখনো শেষ মুহূর্তে, আর ফুটবলের কিন্তু বল পায়ে থাকা মানেই উত্তেজনা, যার জন্য মূলত মনে হয় বাংলাদেশে এত পরিমাণ হাই।
হুম।
শুধু বাংলাদেশ না, অল ওভার পুরো পৃথিবীতেই।
না না না, তার উপরে হাইপ, বাংলাদেশে যে এত পরিমাণ হাইপ এটা আমি কখনো ভাবতেও পারি না। তো আমি যখন ফুটবলার হয়ে বাংলাদেশে আসি তখন আমি দেখি যে বাংলাদেশের মানুষরা আনাচে কানাচে থেকে, মানে আমি মেসেজ পাই, আমি কখনো ভাবতেও পারি নাই যে আসলেই মানুষ খেলাটা দেখে, আসলেই মানুষ, ঢাকা তো ছোট্ট একটা জায়গা, ঢাকার বাইরে যত মানুষ খেলা দেখে বা সাপোর্ট করে। তো আমার কথা হচ্ছে ফুটবল ক্লাবগুলো আস্তে আস্তে যদি আরো নিজেদেরকে ইমপ্রুভ করে, আর প্লেয়ারগুলো যদি বিভিন্ন জায়গা থেকে বের হয়ে আসে, আর খেলাগুলো যদি দেখায়, যদি বাংলাদেশে দেখায়, তাহলে আরো আরো ফুটবলাররা আসবে না, আরো জনপ্রিয়তা পাবে।
একটা মজার কথা বলি, ভাইয়ের কিন্তু একটা একাডেমি আছে, আপনার একাডেমি আছে যেখানে আপনি প্লেয়ার বের করেন।
হুম।
এটা আপনার মাথায় কেন আসলো বা এটার আগামী ভবিষ্যৎটা কি, আপনার কি মনে হয়?
এইটা আসতে আসলে ওই যে আমি যখন 2014 আমি নিজে যাই, আমি বিদেশে যাই, আমরা অলমোস্ট দেখি বাংলাদেশে স্টাডি অ্যাব্রড অনেক এজেন্সি আছে যারা পাঠায়, কিন্তু কেউ কিন্তু ফুটবলের উপরে পাঠায় না। তো আমি এরকম কয়েকটা এজেন্সিতে যে আমি বলছি দেখেন আমি বিদেশে পড়তে চাই, কিন্তু আমাকে খেলার টিমে ঢুকাইতে হবে। তো তখন ওরা বলে দেখেন আমার এরকম কোনো সার্ভিস নাই আপনাকে হেল্প করার মতো। তো আমি যেভাবে আমি বিদেশ গেছি এটা আমার বাবা মার সহযোগিতায় আমি নিজে ভিডিও বানাতাম, এরকম একটা ফোন কাউকে দিয়ে আমি বল লাথি মেরে খুবই বেসিক একটা, মানে এই ভিডিও দেখে কোনো কোচ নিবেও না একটা প্লেয়ারকে, এরকম টাইপ জিনিস আমি বানাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ মানে অনেক লাকিলি আমি গেছি। তো আমি যাওয়ার পর অনেক মেসেজ পাইতাম ইয়াং জেনারেশন থেকে যে ভাইয়া কিভাবে আমরাও চাই, আমরা চাই না ক্লাস 10-11 এর পরে আমরা খেলা ছেড়ে দিই। সো ওই জায়গার থেকে যখন আমি এত রিকোয়েস্ট পেলাম তখন আমি চিন্তা করলাম না, এখানে এটার প্রসপেক্ট আছে, আমরা ঢাকাতে একটা এজেন্সি খুলি। এজেন্সি মানে প্লে অ্যাব্রডটা বাচ্চাদের বা অ্যাথলিটদেরকে পাঠানো। তো এজেন্সি খোলার পর চিন্তা করলাম না, এখন আমার তো ওদেরকে ট্রেন করতে হবে, আর ওই ট্রেনিংটা তো আমি পেয়েছি, তো আমি ওই মেথোডোলজি এখানে এনে আর কি চিন্তা করলাম না এটা একটা প্রসপেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 বছর হলো, এটা আসলে আমার বিহাইন্ড the scene, আমি কাজ করেই যাচ্ছি এটার পিছে, and I am very passionate আর কি হেল্প করার জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করি, যখন আপনি বাংলাদেশের জার্সি পরছিলেন তখনকার অনুভূতিটা কেমন ছিল?
বাংলাদেশ আমি কি বলবো, আমি তো প্রথমে বাংলাদেশের যখন কলটা পাই তখনই তো আমার অনুভূতি বিশ্বাস করার মতো না। আমি আব্বু আম্মুর সাথে কথা বলি তখন আমি একটা, হ্যাঁ তখন
বাংলাদেশ টিমের খেলবো না, একটা নিজের দেশের রিপ্রেজেন্ট করবো, নিজের দেশের জার্সি পরবো, মানে স্বপ্নের কথা একটা।
আর আমার হাতে সময় বেশি ছিল না, 2 সপ্তাহ টাইম দিয়েছিল কিরগিজস্তানে জয়েন করার জন্য। তো আমি আমার বাবা মাকে বললাম যে দেখো আমার তো এখানে একটা চাকরি আছে, ওটা ছেড়ে দিতে হবে। তা আম্মু তো বলতেছে চাকরি ছাড়বা আবার কিভাবে, বুঝছেন না যে একটা মার যেই কনসার্ন, আব্বু আম্মু দুজনে বলছে আচ্ছা ঠিক আছে এগুলো বাদ, ন্যাশনাল টিম জয়েন করো। আসলাম, তখন জার্সিটা যখন প্রথমে লকার রুমে দেখলাম, আসলে এটা বিশ্বাস করার মতো না। আর এত বড় একটা মাঠে খেলতেছি, একটা ফিফা র্যাঙ্কড একটা গেম, অফিসিয়াল ফিফা রেফারি। আমি 80 মিনিট পর্যন্ত, আমি জানি না তুমি খেলা দেখছো নাকি, 80 মিনিট পর্যন্ত আমি বসে আছি, বারবার ওয়ার্ম আপে যাচ্ছি, বুঝতেছি না কখন নামাবে।
দেখছি, আমি দেখছি
ওই যে ওই বুকের ভিতরে ফিলিংটা যে সবাই যে দেখতেছে, তখন আমার আব্বু অ্যাকচুয়ালি এই পাকশি রিসোর্টে এখানে বড় একটা টেবিল সাজায়, সব স্টাফ ম্যান সব ফ্যামিলি নিয়ে তারা দেখতেছে।
সবাই মিলে।
এইটার যে আনন্দটা, ওই আনন্দটা তো ওরা পাইছে। আমি খুবই একটা নার্ভাস ছিলাম, বাট খুবই খুবই ভালো।
প্রতিটা প্লেয়ারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি একটা দিন বাংলাদেশের জার্সি পরে খেলবো। সবার স্বপ্ন পূরণ হয় না। তো এই জায়গা থেকে মানে আপনার যে চিন্তা ভাবনা যে প্লেয়ার বের করা, আমাকে অনেকে বলে ভাই আপনি তো ক্রিকেট খেলেন, আগামী আপনার পরিকল্পনা কি? তো আমি আসলে আপনাকেও এর আগে আমি একটা কথা বলছিলাম যে ভাই আমি এমন একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে চাচ্ছি, আপনি হেল্প করবেন কিনা। তো ভাইয়া কিন্তু আমাকে সর্বোচ্চ সাপোর্ট করছে। কেন করছে? কারণ সেও চায় যে আসলে প্লেয়ার বের হোক। আমিও চাই যে ক্রিকেটে ফুটবলে আসলে প্লেয়ার যদি বের হইতে হয়, আমার মনে হয় একদম নিচা জায়গা থেকে, বলতে কি মানে উপজেলা থেকে শুরু করতে হয়।
ডেফিনেটলি।
কারণ উপজেলা থেকে যদি প্লেয়ার বের হয়, আমাদের প্রতিটা উপজেলায় কিন্তু অনেক ভালো প্লেয়ার আছে। প্রতিটা উপজেলা থেকে যদি আমরা প্লেয়ার বের করতে পারি তাহলে বাংলাদেশে প্লেয়ারদের অভাব হবে না।
হুম।
আর আমাদের সবচেয়ে দুঃখ লাগে যে ম্যানেজমেন্ট গুলো এই জায়গাতেই পিছপা, মানে কেন যে তারা করে না, আপনার কি মনে হয় কেন তারা এটাতে আগাচ্ছে না?
আমার মনে হয় যে মানে প্রত্যেকটা যেই এই যে সিটিগুলো আছে আর কি, এখন ঈশ্বরদী, পাবনা, তারপর রাজশাহী, প্রত্যেকটা জায়গায় যদি একজন বা দুইজন করে স্পোর্টস বডি উদ্যোগ নিত, কারণ এখানে অনেকগুলো প্লেয়ার আছে বাট ওরা খেলার লিগ সিস্টেম নাই, খেলার চান্স পাচ্ছে না। আর আমি যেভাবে আমি হেল্প করি আমার একাডেমি থেকে, আমরা খুবই একটা স্মল অ্যামাউন্ট অফ মানুষকে হেল্প করি ঢাকায়, যারা মানে পে করতেছে খেলার জন্য।
হুম হুম
কারণ আমাদের ইচ্ছা আছে যে আমাদের বিভিন্ন কোনায় যে ট্যালেন্ট খুঁজে আনা, কিন্তু ওই রিসোর্সেসটা আমাদের এখনো নাই। কিন্তু আমরা চাই, এই জন্য তোমার থ্রুতে আমরা এই ঈশ্বরদীতে আমরা যদি কিছু হেল্প করতে পারি, কিছু বল, জার্সিস, কিভাবে মোটিভেট করে, আমি চাই যে এই জিনিসটা আরো আমরা হেল্প করি।
হুম হুম
কারণ এখন আমরা যদি সব একজনের জন্য ছেড়ে দেই বা একটা অর্গানাইজার, তাহলে হয়তো অনেক দূর হবে ওই জিনিসটা ডেভেলপ করতে। আমরা সবাই মিলে যদি করি একসাথে, ইনশাল্লাহ আরো আরো কুইকলি আগাবে, মানে চলতে পারবে।
অনেক আগে যাবে। তো আপনার থেকে ঈশ্বরদীবাসীর পক্ষ থেকে আমি আপনার কাছে একটা দাবি রাখবো, সেটা হলো যে আমাদের ঈশ্বরদীতে অনেক প্রতিভাবান একটা মানে ফুটবলার, ক্রিকেটার সবই আছে। যেহেতু আমি ক্রিকেটার, তো বারবার ক্রিকেটটা চলে আসছে, আপনার ফুটবলার ফুটবলার চলে আসছে। তো কথা হলো যে আমরা একটা দিন কি ঈশ্বরদীর মানুষ আপনার খেলা দেখতে পারবো না সবাই সামনাসামনি? যেহেতু অনেকে আপনাকে টিভিতে দেখছে, আমরা সামনাসামনি আপনার ম্যাচটা কবে দেখবো ঈশ্বরদীতে?
না, ঈশ্বরদী আমার বাবার জন্মস্থান, পাকশী আমার বাবার জন্মস্থান। এখানে আমি যেই রকম রেসপেক্ট সম্মান আমি পাই এখানে মানুষের থেকে, এটা আসলে অনেক গ্রেটফুল। যেহেতু আমার আব্বা নাই, আমি চাই যে এখানে আরো আসতে। এবং তুমি যদি একটা ম্যাচ সেট করতে পারো, আমি তো আসি বাংলাদেশে, নেক্সট টাইম যখন আসবো তুমি সেট করো, আমি খেলবো।
হ্যাঁ, আমার ইচ্ছা আছে। ঠিক আছে, আমি নেক্সট টাইমে ঈশ্বরদীতে যারা আছে ফুটবলাররা তাদেরকে বলতেছি ভাই কিন্তু খেলবে, তো দারুণ একটা ম্যাচ ইনশাল্লাহ আয়োজন করবো। এবং ওইখান থেকে ভাই অনেক কিছু আরো যারা প্লেয়ার আছে তাদেরকেও বলবে যে তার জার্নির পিছিয়ে যে গল্পটা বা কি করলে আগামী ভবিষ্যতে প্লেয়ার হওয়া যাবে বা প্লেয়ারের শুরু থেকে যে গল্পগুলো থাকে যতটুকু পারে ভাই ইনশাল্লাহ বলবে। খুব ভালো লাগলো কথা বলে। আসলে আমি একজন ঈশ্বরদীর মানুষ এবং আমাদের ঈশ্বরদীর মানুষ ন্যাশনাল টিমে খেলতেছে, এটা আসলে অনেক বড় ব্যাপার আমাদের ঈশ্বরদীর জন্য। তো ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
না, ধন্যবাদ রঞ্জিত, অলসো ধন্যবাদ সব ঈশ্বরদীর মানুষকে আমাকে এই রেসপেক্টটা দেওয়ার জন্য।
না, অবশ্যই রেসপেক্ট কাকে করে, যে পাওয়ার মানে অধিকার রাখে তাকেই করে।
আর তুমি খেলাটা কিন্তু তাহলে সেট করবা। ওকে ওকে, ঠিক আছে, ওকে, ডান।
ইনশাল্লাহ দারুণ করে করবো ভাই, আমি কিন্তু আপনার অপোনেন্ট খেলবো ভাই।